এ কোথায় এসে পড়লাম, এ কোন দুনিয়া, দেখো বন্ধুরা দেখো। এ হে হে এ গেল গেল গেল। অপূর্ব অপূর্ব, না এলে না দেখলে এর মজা নেওয়া যাবে না। পৃথিবীর কোনায় কোনায় কি যে লুকিয়ে রয়েছে, না বেরোলে বোঝা যাবে না।
আজ আবার একটা ওয়াটারফলসে চলে এসেছি, যার নাম হচ্ছে মানকাদানিয়া।
আজ কলকাতা থেকে কয়েক ঘন্টা দূরে আপনাদেরকে নিয়ে যাব উড়িষ্যার মিনি তিব্বত জিরাং, যেখানে আপনারা দেখবেন mini Tibet of Jirang monastery, সাথে খাসাডা ওয়াটারফলস, সঙ্গে পাহাড়ে ঘেরা বাঘলতি ড্যাম ও উড়িষ্যার অফবিট মানকাদানিয়া ওয়াটারফলস। রয়েছে পাহাড়ের একদম উপরে বালাকুমারী টেম্পেল। বলবো কিভাবে আসবেন, কোথায় থাকবেন এবং কত টাকা খরচা হবে আপনার। তবে শুরুটা হোক হাওড়া স্টেশনের ওল্ড কমপ্লেক্স থেকে রাতের ট্রেনে ব্রহ্মপুরের উদ্দেশ্যে। হাওড়া থেকে রাতে SMVT Bangalore ও চেন্নাই মেল যে কোনো একটি ট্রেনে উঠে আপনারা সরাসরি চলে আসতে পারেন ব্রহ্মপুর স্টেশনে। এবারে ট্রিপটা আমরা করেছিলাম ট্যুর গাইড নীলমণিদার হাত ধরে, তাই নীলমণিদার নাম্বার আমরা দিয়ে দিলাম, আপনারা ফোন করে কথা বলে রাখবেন। তারপরে স্টেশন থেকে উনি আপনাদেরকে পিক আপ করে নেবে হোটেল পর্যন্ত।
গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। আজকে কিন্তু সারা দিন আমরা বিভিন্ন সাইট সিন ঘুরে দেখবো এবং আপনাদেরকে দেখাবো। আমাদের গাড়ি অলরেডি রেডি হয়ে গেছে, আমরা বেরিয়ে গেছি অলরেডি হোটেল থেকে। চলো গাড়ি করে বেরিয়ে যাই, যেতে যেতে তোমার সাথে আরও অনেক কথা বলবো। তো দেখতে পাচ্ছ গাড়ি এসে গেছে আমাদের, তো চলো উঠে পড়ি।
প্রথমেই আমরা চলে যাব বালাকুমারী টেম্পেল। বিষ্ণুপুর থেকে যেটা দূরত্ব 33 কিলোমিটার, সময় লাগবে প্রায় 1 ঘন্টা। এই মন্দিরটি উড়িষ্যার চিকিটির কাছে রাধামোহনপুরের কিরণডিমালা মাউন্টেনের একদম টপে অবস্থিত। মা বালাকুমারী হলো এখানকার লোকাল দেবী। এই মন্দিরে যেতে গেলে আপনাদের মোটামুটি 500 থেকে 600 খানা সিঁড়ি চড়তে হবে।
উঠতে আপনাদের কোনো কষ্ট হবে না, কারণ সিঁড়িগুলো খুবই ফ্ল্যাট, সেখানে বয়স্ক মানুষ যারা আছেন বা ইয়ং সবাই উঠতে পারবেন, কোনো সমস্যা নেই,
আর ওপরে ছাওয়া মতন করা রয়েছে, সেক্ষেত্রে রোদেরও কোনো অসুবিধা হবে না।
সেক্ষেত্রে কোনো কষ্ট হবে না।
Balakumari temple দেখে আমরা চলে গেলাম মানকাদানিয়া ওয়াটারফলস দেখতে, যার দূরত্ব 12 কিলোমিটার। পাহাড়ি ঘেরা দারুণ সুন্দর একটি ওয়াটারফলস। সময় লাগলো আধা ঘন্টা।
আজ আবার একটা ওয়াটারফলসে চলে এসেছি যার নাম হচ্ছে মানকাদানিয়া।
এই মার্কাদানিয়া ওয়াটারফলসটা সত্যি অসাধারণ সুন্দর। কারণ হচ্ছে কি, এর বাইরের জাস্ট দৃশ্যটা একবার দেখুন, চারিদিকে পুরো ঘন একদম পাহাড়, আর এই পাহাড়ের মধ্যে থেকে এই ঝর্ণাটা পড়ছে। অসাধারণ সুন্দর লাগছে কিন্তু এই জায়গাটা, জাস্ট দেখো একবার। আর আমরা কিন্তু আছি জলের মাঝে একটা পাথর, বড় পাথর, সেই পাথরের ওপর আমরা দাঁড়িয়ে রয়েছি। জাস্ট দেখো একবার,
জলটা দেখুন কত ওপর থেকে পড়ছে, আর এই ঝর্ণাটা কিন্তু চারিদিকে বড় বড় পাথর, তার মধ্যেই কিন্তু এই লুকানো একটা ঝর্ণা যার নাম হচ্ছে মানকাদাদিনা।
কিছু লোকাল ছেলেরা কিন্তু এখানে স্নান করছে, দেখতেই পাচ্ছি আমরা। এই যে চাইলে কিন্তু আপনারা স্নান করতে পারেন। এই ওয়াটারফলসের সৌন্দর্য আপনারা ফোনে বা ক্যামেরায় বুঝতে পারবেন না, এর জন্য আসতে হবে এখানে। এত সুন্দর, সেখান থেকে জলটা পড়ছে, পড়ে এই জায়গা থেকে আসছে, মানে বুঝতে পারছেন, পাহাড়ের কোলে এত সুন্দর ওয়াটারফলস আমার জীবনে আমি কোনোদিন দেখিনি, এত সুন্দর। এই জলটা দেখুন, এখান থেকে ঢুকছে আবার এখান থেকে বেরোচ্ছে। ও রে, ওয়াটারফলসে ঘুরছি আর হঠাৎ করে বৃষ্টি এসে গেছে। চলো তাড়াতাড়ি বেরিয়ে পড়ি এখান থেকে। সত্যি বলছি যে এখান থেকে ছেড়ে যেতে ইচ্ছা করছে না, বৃষ্টি এসে গেছে, চলে যেতেই হবে। চলো চলে যাই।
মানকাদাদিনা ওয়াটারফলস দেখে আমরা চলে গেলাম 34 কিলোমিটার দূরে JIRANG monastery দেখতে, সাথে খাসাডা ওয়াটারফলস।
এই যে আমাদের গাড়ি পার্কিং করে রাখা হয়ে গেছে, আর এই হচ্ছে খাসাডা ওয়াটারফল।
এখন আমরা চলে এসেছি কিন্তু খাসাডা ওয়াটারফলস। এটা কিন্তু তিব্বতীয় এলাকার মধ্যে, মানে বলতে পারেন এখানে চারিদিকে যে সমস্ত লোকেরা রয়েছে এখানকার স্থানীয় বাসিন্দারা, ওনারা কিন্তু সবই তিব্বতী।
সবাই তিব্বতী, মানে হঠাৎ করে আমরা উড়িষ্যা ঘুরতে ঘুরতে চলে এলাম তিব্বতে।
दादा उधर उधर मत जाना, वो कैसे पूरा सीओली है।
পুরো স্লিপ আছে।
আমরা এখন যাচ্ছি, এই ঝর্ণার জলটা পড়ছে, সেই জলটা আমরা পেরিয়ে পেরিয়ে যাচ্ছি ওপারে। আমার জীবনের সেরা ট্রিপ হচ্ছে এটা। এত সুন্দর সুন্দর জায়গা আমরা ঘুরে দেখছি আর আপনাদেরকেও দেখাচ্ছি যে কল্পনার বাইরে। মনে বড়ই সাধ পৃথিবীর প্রতিটা কোণ ঘুরে দেখবো, তাই চলে এসেছি আজকের উড়িষ্যার অফবিট একটা ওয়াটারফলস, খাসাডা ওয়াটারফলসে। এইসব ওয়াটারফলসের রূপ 6 ইঞ্চি স্ক্রিনে বোঝা যাবে না, তার জন্য আসতে হবে এই উড়িষ্যার অফবিট জায়গায়। হে হে, এই এই গেল গেল গেল, যা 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 যা,
ठीक है, गाना सर है,
যা যা
रुकिए बेटा रुकिए, आप उधर आ जाइए, वो निकल जाएगा।
যা যা যা।
नहीं आप मत जाइए, वो निकालना पड़ेगा, आप उधर आ जाइए।
ও পুরোটা বেঁচে গেছে গো। সব বন্ধুরা, এখন আছি খাসাড়া ওয়াটারফলসে। ওহো, হে ভগবান, তোমার একই সৃষ্টি, তোমার একই সৃষ্টি, দেখো কোথায় কি যে লুকিয়ে রয়েছে। সত্যি অপূর্ব অপূর্ব, না এলে না দেখলে এর মজা নেওয়া যাবে না। ও কি সুন্দর, অপূর্ব অপূর্ব, হা হা হা, অসাধারণ অসাধারণ। এই ওয়াটারফলসটা আপনাদের নিচে থেকে দেখালাম, চলুন ওপরে যাব, ওপর থেকে আপনাদের দেখাবো, চলুন। এই দেখুন,
খাসাডা ওয়াটারফলস দেখে আমরা চলে গেলাম উড়িষ্যার মিনি তিব্বত JIRANG monastery দেখার জন্য।
এই মনেস্ট্রিতে প্রবেশ করতে গেলে আপনাদের টিকিট কাটতে হবে, 5 টাকা করে টিকিট, দুজনে 10 টাকা কাটলাম। এই যে চলুন ভেতরে যাই।
এখন আমি দাঁড়িয়ে আছি তিব্বত এরিয়াতে, এটা হচ্ছে উড়িষ্যার তিব্বত। তো এই জায়গাটার নাম হচ্ছে JIRANG, আর আমার পিছনে রয়েছে JIRANG মনেস্ট্রি। তাহলে ভাবতে পারছেন উড়িষ্যার মধ্যেও কিন্তু আপনারা মনেস্ট্রিতেও আসতে পারবেন, মানে সব কিছু একসাথে পাবেন হচ্ছে এই ট্যুর প্যাকেজের মধ্যে। ভাবুন তো একবার, আমরা ঘুরছিলাম উড়িষ্যার ঝর্ণা, উড়িষ্যার সি বিচ, তার মধ্যেই আমরা চলে এলাম কিন্তু তিব্বতে।
উড়িষ্যা মানেই আমরা জানি জগন্নাথ দেব, পুরী, সমুদ্র সৈকত। এছাড়াও এখানে যে এত সুন্দর সুন্দর রত্ন রয়েছে, মানে আপনারা কল্পনাও করতে পারবেন না। এখন রয়েছি JIRANG মনেস্ট্রিতে, এত সুন্দর মনেস্ট্রি, মানে সত্যি অসাধারণ, মন মুগ্ধ হয়ে গেছে।
JIRANG monastery দেখে JIRANG মনেস্ট্রির পাশেই বুধু ইন্টারন্যাশনাল থেকে আমরা দুপুরের লাঞ্চটা সেরে ফেললাম। লাঞ্চ সেরে আমরা বেরিয়ে গেলাম আমাদের শেষ ডেস্টিনেশন তপকুণ্ড। এখানে রয়েছে একটা গরম জলের কুণ্ড, যেখান থেকে অনবরত বেরোচ্ছে গরম জল, যে জলে আপনারা স্নান করলে আপনাদের রোগ ব্যাধি সেরে যাবে।
এই দেখুন জল বেরোচ্ছে, আর এখানে সবাই চান করছে বসে। গরম হে পানি, পুরা গরম হে। ওরে বাবা, জল কিন্তু ভীষণ গরম, মানে ওই জল কুণ্ড থেকে বেরোচ্ছে, এখানে সবাই স্নান করছে, জলটা প্রচণ্ড গরম জল। আমি এখন জলের মধ্যে দাঁড়িয়ে রয়েছি, চাইলে এখানে আপনারা কিন্তু স্নান করতে পারেন।
কেদারনাথ বদ্রীনাথের মতন এখানেও কিন্তু কুণ্ড রয়েছে, যেটা গরম জলের কুণ্ড। ওদিকটা ছেলেদের আর এদিকটা কিন্তু মেয়েদের। তো দেখুন মেয়েদের জন্য কিন্তু আলাদা করে রুম মতন করা রয়েছে, ঘেরা রয়েছে, যেখানে আপনারা স্নান করতে পারবেন, কোনো অসুবিধা নেই, ড্রেস ট্রেস সবই চেঞ্জ করতে পারবেন। বাবা বেশ ভালো গরম আছে কিন্তু জলটা। প্রথমে একটু বেশি গরম লাগবে, তারপর আস্তে আস্তে সেটা শরীরের মধ্যে শুয়ে যাবে। একটা জিনিস ভালো লাগলো যে ছেলেদের আর মেয়েদের সম্পূর্ণ আলাদা করে কক্ষ করা রয়েছে, এখানে মেয়েরা স্নান করে ওদিকে ড্রেস ট্রেস চেঞ্জ করা যাবে।
মায়ের দর্শন করে আমরা চলে গেলাম হোটেলের উদ্দেশ্যে। এই ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।